Hello viewers, welcome back to my channel ATH Study Centre. আজকে কিছু কারণের জন্য অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে এসেছি। দেখো, আমার কিছু অসুবিধা থাকার জন্য আমি অনেকদিন কোনো ভিডিও নিয়ে আসতে পারিনি, তাই আজকে তোমার জন্য একটা ভিডিও নিয়ে এসেছি। এখানে তোমার জন্য আমি class 8-এর আমি mathematics এর আজকে আমার ক্লাসে সেকেন্ড সাবজেক্টে কিছু প্রশ্ন উত্তর সলিউশন করে দেবো। তাহলে চলো আজকে ক্লাসকে শুরু করা যাক। তবে ক্লাসটি শুরু আগে বলবো, দেখো আগের ক্লাসে আমি তোমার জন্য তো 5 নম্বর স্কুলে সলভ করে দিয়েছিলাম। দেখো আমি তোমাদের 5 নম্বর স্কুলে সলভ করে দিয়েছিলাম, এখানে করে দেওয়া আছে সম্পূর্ণভাবে। তাই ঠিক আজকে আমার ক্লাসে আমি তাই তোমাদের জন্য নিয়ে এসেছি 6 নম্বর স্কুল। এই 6 নম্বর স্কুল যেটা হচ্ছে, এখানে 6 নম্বর স্কুলের সমস্ত প্রশ্নগুলো করে দেবো, সে লং কোশ্চেন কিংবা শর্ট কোশ্চেন সমস্ত প্রশ্নগুলো আজকে আমার ক্লাসে করে দেবো। মানে 6 নম্বর স্কুলটা সম্পূর্ণভাবে সলিউশন করে দেবো। যেটা হচ্ছে Gazole HNM high school HS, এই স্কুলে আমি সমস্ত প্রশ্নগুলো করে দেবো। চলো শুরু করা যাক, let's go. তবে শুরু করার বলবো, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এখন তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। একের দাগে সঠিক উত্তরটি নিচে প্রশ্ন নির্দেশ মতো উত্তর যে কোনো তিনটি। প্রথম প্রশ্ন কী দেওয়া আছে দেখো, শূন্যস্থান পূরণ করো। 36 লিটার ডেটল জলে ডেটল জল এবং ডেটলের অনুপাত 5:1 হলে তাহলে ডেটলের পরিমাণ কত? ডেটল দ্বিতীয়তে দেওয়া আছে, দ্বিতীয়তে কী দেওয়া আছে 1, মানে কি 1 বাই আনুপাতিক ভাগাফল কত 5 আর যোগ করলে কত 6 ইন্টু 36, তাহলে কাটার কত পাবো 6, 6 আর 1 গুণ করলে কত হবে 6 লিটার উত্তর। এরপর দেখো দ্বিতীয় প্রশ্ন কী দেওয়া আছে, সঠিক উত্তরটি নির্বাচন করো। 2/5-এর সমান কোনটি? যেহেতু পার্সেন্টেজ দেওয়া আছে মানে কি 2/5 ইন্টু 100%, তা কাটালে কত পাবো 5 কাটলে 20, 20 দিয়ে কত হবে 40, মানে উত্তর কত হবে, উত্তরটা হবে 40%। এরপরে দেখো তৃতীয় প্রশ্ন, সত্য না মিথ্যা লেখো। দুটি সমান্তরাল সরলরেখাকে একটি সরলরেখা ছেদ করলে প্রতি জোড়া অনুরূপ কোণের পরিমাণ সমান হয়। কথাটা সত্য, কেননা অনুরূপ কোণ সর্বদা সমান হবে। এরপর দেখো কি দেওয়া আছে, আইসি দাগে প্রশ্ন দেওয়া ছিল যে 3ab 9a² c 12a² c স্কোয়ারের লসাগু কত হবে। দেখো লসাগু মানে কি সর্বোচ্চ ঘাতে নিয়ে যেতে হবে। প্রথমে 3 9 আর 12 লসাগু করো, 3 9 12 লসাগু করলে কত হবে 36, হয়ে গেল 36। তাহলে এরপরে দেখো এবার সর্বোচ্চ ঘাত নিতে হবে, এর সর্বোচ্চ ঘাত কত এ স্কোয়ার, আর বির সর্বোচ্চ ঘাত কত শুধু বি, আর সির সর্বোচ্চ ঘাত কত সি স্কোয়ার, মানে উত্তরটা কী হবে 36 a square b c square উত্তর। এরপরে দেখো দুয়ের দাগে যে কোনো দুটি প্রশ্ন উত্তর দাও। এখানে প্রথম প্রশ্ন দেওয়া আছে দেখো, নসিবপুর গ্রামে 42 জন সদস্যের 24 দিনে খাবারের সমস্ত জমি চাষ করতে পারেন, কিন্তু চাষের মরশুমে 6 জন হঠাৎ অসুস্থ হয়ে পড়ায় খাবারের সমস্ত জমি চাষ করতে অবশিষ্ট সদস্যের কতদিন সময় লাগবে তা আমাদের হিসাব করতে বলেছিলাম। তাহলে দেখো এটা হচ্ছে আমাদের ত্রৈরাশিক পদ্ধতি করতে পারি, আমি ঐকিক পদ্ধতি করতে পারি। ত্রৈরাশিক পদ্ধতি যেহেতু আমরা বইতে দেওয়া আছে, আমি এই ত্রৈরাশিক পদ্ধতি করে দেবো। কী দেওয়া আছে দেখো, এদিকে আমাদের হবে জন, অপরদিকে হবে কি দিন, এদিকে জন আর এদিকে হচ্ছে কি দিন। কতজন দেওয়া ছিল প্রথমে? প্রথমে বলেছিল 42 জন কাজ করবে, টোটাল 24 দিন টাইম লাগবে। দেখো দেওয়া আছে এখানে 42 জন কাজ করলে 24 দিন টাইম লাগবে, কিন্তু হঠাৎ কি 6 জন অসুস্থ হয়ে পড়েছে, তার মানে এখন কতজন কাজ করছে 42 মাইনাস 6, তার মানে কত হবে 42 যদি 6 বিয়োগ করে দিই 36, তার মানে 36 জনে হোয়াট দিন হয়ে গেল। এটা খুবই সহজ অঙ্ক, এটা দুটি অঙ্ক দুটি সংখ্যা দেওয়া আছে। আমরা কি জানি জন ও দিন ব্যস্ত সম্পর্ক, লিখে দাও জন ও দিন ব্যস্ত সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক।
আর আমি তোমরা নিশ্চয়ই জানো ব্যস্ত সম্পর্ক তাহলে উল্টে দিতে হবে, তার মানে লেখাতে এবার এখানে অতএব দিন সংখ্যা আমাদের নির্ণয় করতে বলেছে, তার মানে কি দিন সংখ্যা ব্র্যাকেটে হোয়াট সমান কত হবে এখানে, তাহলে দেখো এখানে 24 দেওয়া আছে, তাহলে 24 গুণিতক সরল সম্পর্ক হলে উল্টে যাবে, ব্যস্ত সম্পর্ক হলে ঠিক থাকবে, ঠিক থাকবে মানে কি উপরে 42 আছে উপরে 42 থাকবে, নিচে 36 আছে নিচে 36 থাকবে। তাহলে কাটাকাটি করে দাও, 6 দিয়ে কাটাকাটি 6 7 42, এখানে কত হবে 6, তাহলে কাটাকাটি করলে কত পাবো এখানে 6 4 24, তাহলে কাটাকাটি গুণ করে কত হবে 6 4 7 4 28, তার মানে কি অতএব 28 দিন সময় লাগবে। এখানে নিচে ভাষা লিখবো, অতএব 36 জন লোকের 28 দিন সময় লাগবে অবশিষ্ট কাজ করতে, 36 জন লোকের 28 দিন সময় লাগবে অবশিষ্ট কাজটি করতে, অবশিষ্ট কাজটি করতে। হয়ে গেল এই প্রথম প্রশ্নটা। এরপর প্রশ্নটা আছে এর পরের পাতে, চলো এর পরের পাতে যাওয়া যাক। এরপরে দেখো সে পাশে দেওয়া ছিল যে কোনো দুটো করতে, আমাদের সে পাশে একটা করে দিচ্ছি, এ পাশে দুটোর মধ্যে কোনো একটা করে আমাদের দুই দাগের অঙ্কটা করে দিচ্ছি, কারণ দুই দাগের অঙ্কটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে তোমাদের এখানকার মধ্যে। আর দুই দাগের অঙ্কটা আমি তৈরি করে দিচ্ছি। দেখো কী দেওয়া আছে, চিনি মূল্য 20% বেড়ে গেছে, তাই চিনি ব্যবহার খরচ অপরিবর্তিত রাখতে হলে চিনি মাসিক ব্যবহার কত পরিমাণে কমাতে হবে। দেখো ধরা যাক পূর্বে 100 টাকা 100 কেজি চিনি পাওয়া যেত, তো লিখে দাও ধরা যাক পূর্বে 100 টাকায় 100 কেজি চিনি পাওয়া যেত, 100 টাকায় 100 কেজি চিনি পাওয়া যেত, চিনি পাওয়া যেত। কি এখন কি বলেছিল 20% বৃদ্ধি পেয়েছে, 20% বৃদ্ধি পেয়েছে মানে কত, এখন কত নেবে 120 টাকা নেবে, তার মানে কি এখন 120 টাকায় 100 কেজি চিনি পাওয়া যায়, চিনি পাওয়া যায়। এরপরে কি বলেছিল দেখো, বলেছিল যে তাহলে যে চিনি ব্যবহার শতকরা অপরিবর্তিত রাখতে কত পরিমাণে ব্যবহার কমাতে হবে। তাহলে এদিকে লিখে দাও মূল্য ব্র্যাকেটে টাকা, ও পাশে ওজন ব্র্যাকেটে কেজি, মূল্য আর এ পাশে ওজন। দেখো এখন কি বলছিল, এখন আমরা 120 টাকা 100 কেজি চিনি পাচ্ছি, মানে 120 টাকা এখানে 100 কেজি চিনি। তাহলে আমাদের কি বলছিল খরচ অপরিবর্তিত রাখতে, মানে কি আমি 100 টাকায় চিনি খাবো, তাহলে কত পরিমাণ চিনি খাবো সেটা আমাদের হিসাব করতে হবে। তার মানে কি 100 পাশে হোয়াট। তাহলে কি এটাকে যদি আমরা ঐকিক নিয়ম পদ্ধতি করি না, আমি যদি তোমাদের তৈরাসি পদ্ধতি, আমি তৈরাসি পদ্ধতি করে দিচ্ছি। ওজন আর মূল্য ও ওজন কি সরল সম্পর্ক, কেন মূল্য যদি দিই বেশি দিই তাহলে ওজন আমি বেশি পাবো, মূল্য ও ওজন সরল সম্পর্ক, সরল সম্পর্ক।
অতএব ওজন সমান ওজন ব্র্যাকেটে হোয়াট সমান, এক্ষুনি বলছিলাম সরল সম্পর্ক উল্টে যাবে, মানে কি 100-র উপরে চলে যাবে, 120টাকে নিচে চলে আসবে। এটা একটা শূন্য একটা শূন্য কাটাকাটি হয়ে গেল, আর একটু কাটাকাটি করে দাও, এখানে কত দিয়ে কাটা যাবে, 2 দিয়ে কাটা গেলে কত 5, এখানে 2 দিয়ে কাটা গেলে কত হবে 6, আর একটা কাটি চলে যাবে, এখানে কত হবে 50, এখানে কত হবে নিচে কত হবে 3, তার মানে কত 250/3 কেজি। এখন আমরা ব্যবহার করবো এত পরিমাণ, কিন্তু বলেছিল যে ব্যবহার শতকরা কত কমাতে হবে, অতএব শতকরা ব্যবহার কমাতে হবে, শতকরা ব্যবহার কমাতে হবে, কমাতে হবে 100 মাইনাস 250/3 কেজি, তার মানে এটা কত হবে 300 মাইনাস 250, তাহলে বেকলো কত হবে 50/3 কেজি, বা এটাকে 50/3 আমি লিখতে পারি যদি পূর্ণাকারে লিখি 16.2/3 পার্সেন্টেজ বা কেজি, তোমরা যে কোনো একটা দিতে পারো, 2/3 পার্সেন্টেজ অথবা কেজি যে কোনো একটা দিতে পারো। তাহলে এই অঙ্কটা হচ্ছে তোমাদের সম্পূর্ণ শেষ উত্তর, যেটা হবে 16.2/3% বা 16.2/3 কেজি হয়ে গেল। এরপর দেখো কী দেওয়া ছিল, তিনের দাগটা তোমাদের বইয়ের অঙ্কটা এটা নিজেরাও করতে পারবে, আর এগুলো যেহেতু দুটো বলছিল দুটো করা হয়ে গেছে। তিনের দাগে নিচে প্রশ্নগুলির উত্তর দাও, একে দাগে অথবা অথবারটা আমি অথবাটা করে দিচ্ছি, কারণ অথবারটা এটাও তোমাদের বইতে দেওয়া আছে, কিন্তু এইটা একটু আলাদা টাইপের হবে। যদি আমার পদ্ধতি জানো ঠিক আছে, যদি না পদ্ধতি জানো তাহলে এই ভিডিওতে তোমার পদ্ধতিটা জেনে নাও, এই পদ্ধতি একটু আলাদা হবে। দেখো এটা হচ্ছে কি তিনের দাগের একের অথবা কি হচ্ছে কি দেওয়া আছে যে 99 এ স্কোয়ার মাইনাস 202 AB plus 99 B square, এইটা দেওয়া ছিল তো, মানে কি এটা যদি এটা সবাই জানে এটা মিডল পদ্ধতি হবে, মানে কি 99 99 গুণ করতে হবে, আর কি যোগ করে যেন 202 হয় এবং গুণ করলে যেন 99 গুণিতক 99 হয়, তাহলে গুণ করে দাও 99 ইন্টু 99, তাহলে কত হবে 99 লিখতে পারি আমি 11 গুণিতক 9, আবার সে 99 লিখতে পারি আমি 11 গুণিতক 9। তাহলে এবার কী করবো আমরা 11 11 গুণ করে দেবো, কত হবে 121, আর সেদিকে কত আমরা 9 9 81 গুণ করে দেবো। দেখো এর থেকে তোমার কী হবে, এবার তোমার দুটোকে যোগ করে দেখো তো 202 আসবে, তার মানে কি একটা সংখ্যা হবে 121 আর একটা সংখ্যা হবে কত 81। তাহলে লিখে দাও এখানে 99 এ স্কোয়ার মাইনাস, তাহলে 202 যে লিখতে পারি আমরা 121 প্লাস 81 AB plus 99 B square সমান 99 এ স্কোয়ার মাইনাস, তাহলে এবার এরপর যেমন মিডল নাম পদ্ধতি তেমন মিডল নাম হবে প্লাস মাইনাসে মাইনাস 81 AB plus 99 B square. এবার দেখো এখানে যদি আমরা এখানে কত, এখানে 11 গুণিতক 11 আছে, এখানে কত 11 গুণিতক 9 আছে, তাহলে এখানে 11 কমন যাবে, 11 এ কমন যাবে, তাহলে কী পাবো এখান থেকে 9 এ মাইনাস 11 বি মাইনাস এখান থেকে কত যাবে 9 বি কমন যাবে, তাহলে এখানে কী পাবো এখান থেকে 9 এ মাইনাস 11 বি, তাহলে এটা কত হবে 11 এ মাইনাস 9 বি একটা উত্তর, একটা 9 এ মাইনাস 11 বি একটা উত্তর হয়ে গেল দুটো উত্তর, মানে একটা হবে কত 11 এ মাইনাস 9 বি, একটা হবে 9 এ মাইনাস 11 বি হয়ে গেল।
এটা হয়ে গেল। এরপর কি দেওয়া আছে দেখো, এখানে দুয়ের দাগে গসাগু অথবা লসাগু দেওয়া ছিল। তো এখানের মধ্যে তোমরা যে কোনো একটা করতে পারো, তবে এখানের মধ্যে আমি বলবো তোমরা লসাগুটা করো। এই দুয়ের দাগে অথবা তোমরা এই লসাগুটা আমি করে দিচ্ছি। দেখো কি দেখো, আমাদের তোমরা তো নিশ্চয়ই জানো যে এগুলোর ক্ষেত্রে তোমার প্রথম রাশিমালা দ্বিতীয় রাশিমালা লিখতে হবে। লিখে দাও প্রথম রাশিমালা, প্রথম রাশিমালা, প্রথম রাশিমালাতে কী দেওয়া ছিল দেখো। প্রথম রাশিমালা আমি তোমাদের দেখাচ্ছি না, কারণ আমাকে নিজেকে তো দেখতে হবে, তাই আমি তোমাদের নিজে দেখে নিচ্ছি। দেখো দেওয়া আছে, দেখো এইটা কী দেওয়া ছিল 3x² minus 15x plus 18, এইটা দেওয়া ছিল। তো এটাকে আমরা কোনো কিছু না, শুধুমাত্র মিডিল টার্ম করতে হবে। তার মানে কি 18 3 গুণ কত 54, তার মানে কি গুণ করলে 54 হবে, আর এখানে কি প্লাস দেওয়া আছে মানে কি যোগ করলে 18 হবে, তার মানে কি 9 6 9 6 54, 9 6 15, আর যোগ করলে 15 হবে, 18 বলছি 15 হবে। তার মানে 9 আর 6, কারণ 9 6 54, 9 6 যোগ করলে কত 15, 9 প্লাস 6x plus 18 কত হবে 3x² minus 9x minus 6x plus 18। তারপরে দেখো এখানে কত হবে 6 3x common যাবে, তখন কত হবে x minus 3 minus 6 common গেলে এখন কত পাবো x minus 3, তার মানে একটা উত্তর কত হবে 3x minus 6, একটা হলো কত x minus 3। আরও একটা পদ্ধতি হয়, এখান থেকে তোমরা তিনটা কমন নিয়ে নাও, তাহলে কী পাবে x minus 2 x minus 3 হয়ে গেল। এরপর দেখো এবার আমাদের লিখতে হবে দ্বিতীয় রাশিমালা। আগে দ্বিতীয় রাশিমালা লিখে নিই, তারপর দ্বিতীয় রাশিমালা কোনটা দেওয়া ছিল আমরা দেখবো। দ্বিতীয় রাশিমালা কী দেওয়া ছিল দেখো, এখানে দ্বিতীয় রাশিমালাটা 2x² দেওয়া ছিল কি 2x² plus 2x minus 24, এটা দেওয়া ছিল। তো তার মানে কি 24 দ্বিগুণ কত 48, গুণ করলে 48, বিয়োগ করলে 2, মানে কত হবে 2x² plus 8 আর 6, এখানে 8 6 48, 8 থেকে 6 গেলে কত হবে 2 মাইনাস 24, কত হবে 2x² plus 8x minus 6x minus 24, কত হবে 2x common নিয়ে তাহলে কী পাবো x plus 4, আর মাইনাস 6 কমন নিলে কী পাবো এখান থেকে x plus 4, মানে এখানে কী পেলাম আমরা 2x minus 6, এখানে কী পেলাম আমরা x plus 4, তাহলে এখান থেকে কত কমন, এখানে দুইটা কমন নিয়ে নেবো, তাহলে কী পাবো x minus 3 x minus 4 হয়ে গেল। এরপর আমরা দেখো তৃতীয় রাশিমালা, এবার তৃতীয় রাশিমালা করবো এই পাতায়। দেখো তৃতীয় রাশিমালাটা কী দেওয়া ছিল, তৃতীয় রাশিমালাটা যেটা দেওয়া ছিল এখানে দেওয়া ছিল দেখো, আমি তা সবাই লিখে নিই। তৃতীয় রাশিমালা দেওয়া ছিল দেখো ওখানে যে তোমার 4x² 4x² plus 36x plus 80, এটা দেওয়া ছিল। তো তাহলে দেখো এটা আমরা করবো, দেওয়া ছিল কি 4x² plus 36x plus 80। তাহলে এখানে দেখো গুণ করলে কত হবে, 8 4 কত 320, গুণ করলে 320 হবে, যোগ করে কত হবে 36, তার মানে এটা হবে 20 16, 20 আর 16 হবে। কেন দেখো 20 আর 16 যোগ করলে কত হচ্ছে 36, আর 20 আর 16 গুণ করলে কত হচ্ছে 320, তার মানে কত হবে 4x², এখানে 36 লিখবো কি 20 প্লাস 16 ইন্টু এক্স প্লাস 80, কত হবে সমান 4x² plus 20x plus 16x plus 80। এবার এখানে আমরা 4xটা কমন নিয়ে নেবো, তাহলে কী পাবো এখান থেকে এক্স প্লাস 5, এখানে আমরা 16টা কমন নিয়ে নেবো, তাহলে এখানে কী পাবো এক্স প্লাস 5। এরপরে দেখো কি হবে সমান 4x plus 16 আর কত হবে এক্স প্লাস 5, তাহলে এখানে যদি 4টা কমন নিই তাহলে কী পাবো এখান থেকে x plus 4 into x plus 5 হয়ে গেল। এরপরে দেখো এখানে আমাদের সংখ্যাগুলো কোন কোনগুলো দেওয়া ছিল দেখো, তাহলে দেখো এখানে কোন সংখ্যা আছে 3 আছে, এখানে কত আছে 2 আছে, এবং সে পাশে কত ছিল 4, তার মানে এগুলো লসাগুলো কত পাবো 3 2 6 4 24, তার মানে অর্ধেক কত 12, মানে সংখ্যাগুলো লসাগু করলে কত পাবো 12 পাবো। তো তাহলে অতএব নির্ণয় লসাগু তোমরা তো নিশ্চয়ই জানো, যদি সংখ্যাগুলো লসাগু করতে হবে, তার মানে নির্ণয় লসাগু লিখে প্রথমে কি সংখ্যাগুলো লসাগু করতে হবে, সংখ্যাগুলো লসাগু কত হলো 12, তাহলে লিখে দেবো সমান 12। এরপরে দেখো কী দেওয়া ছিল এক্স প্লাস 4 কটা আছে দেখতে হবে, এক্স প্লাস 4 কটা আছে দেখো এখানে দেখো কী দেওয়া ছিল এক্স মাইনাস 2, এখানে এক্স মাইনাস 3 দুটো আছে, এক্স প্লাস 4 দুটো আছে এবং এক্স মাইনাস 2 একটা আছে, এবং এর পাতে কটা আছে এবং এক্স এ পাতে আছে দেখো এক্স প্লাস 5, তার মানে এদের লসাগুলো কত হবে, তাহলে লসাগুলো কত হবে এটা x plus 4 x plus 5, তারপরে আরও সে পাতে এগুলো দেওয়া ছিল সেগুলো আমাদের লিখতে হবে। এ পাতে কী কী দেওয়া ছিল দেখো, এখানে দেওয়া ছিল কি x minus 2 x minus 3 x minus 2 আর এক্স মাইনাস 3 দেওয়া ছিল কত এখানে এক্স মাইনাস 2 আর হবে কি এক্স মাইনাস 3, এটা হয়ে গেলো নির্ণয় লসাগু। এরপরে কী বলেছিল দেখো, আর এখানে কোনো অঙ্ক দেওয়া নেই, আর এখানে এগুলো হচ্ছে উপপাদ্য, এগুলো এটা হচ্ছে এক্সট্রা, এক্সট্রা তোমরা নিচে করে নিতে উপপাদ্যটা তোমরা নিজেরা করে নিতে পারবে, এটা তোমাদের বইতে দেওয়া আছে এবং এটা তোমাদের বইয়ের অঙ্ক। এছাড়াও তোমাদের জন্য আমি এই অঙ্কটা আগের একটা ভিডিও ছিল সেইখানে আমি তোমাদের জন্য এই অঙ্কটা করে দিচ্ছি। যদি তোমরা সেটা দেখে থাকো অবশ্যই আমাদের সেই ভিডিওটা দেখে নেবে, আমি তোমার জন্য ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে দেবো, তাহলে তোমাদের সেই ভিডিওটা দেখা হয়ে যাবে এবং এই অঙ্কটাও করা হয়ে যাবে। তাহলে আজকে আমাদের ক্লাসটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে এবার একটা ক্লাসে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।